সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
প্রিয় মহতারাম, আজ আমাদের আরবি গ্রামারের হরফ বিষয়ক দশম ক্লাস। আজকের বিষয় আল হরফু আতিফা, অর্থাৎ Conjunction পার্টিকেল, বা বাংলায় বলা যায় সংযোগকারী অব্যয়। আজকেই আমাদের হরফ বিষয়ক শেষ ক্লাস। হরফ বিষয়ক আর কোনো রেসপেক্টিভ ক্লাস হবে না। যখন কোনো কন্টেস্ট বা প্রসঙ্গ আসবে তখন এই হরফ নিয়ে আলোচনা হবে। যা হোক, যে সমস্ত অব্যয় দ্বারা দুটি শব্দ, বাক্যাংশ বা বাক্যকে একই বিধানের অধীনে সংযুক্ত করা হয় সেগুলোকে হরফু আতফ বলে। হরফি আতফ দ্বারা সংযুক্ত করার নাম আতফ। হরফি আতফ এর পূর্বের শব্দ বা বাক্যকে মাতুফুন আলাইহি বলে এবং পরের অংশকে মাতুফ বলে। আর হরফ আতফ মোট 10টি। এই হরফগুলো আমলবিহীন, অর্থাৎ এগুলো দুধ ভাতের মতো, এটা কারো ক্ষতিও করে না, কারো উপকারও করে না। আমরা এর আগে দেখেছি হরফ জার ইসমের আগে এসে ইসমকে জের দেয়, কাসরা দেয়। তারপর আমরা দেখেছি হরফু নাজমিন, এটা মোদারিকে মানসুব দেয়, জবর দেয়। তারপরে হরফুর জজমি, এটা মোদারিকে জজম দেয়, সাকিন দেয়। এইভাবে আমরা দেখেছি। কিন্তু এই হরফ হরফে আতফিন, এটা কোনো আমল করে না। এটা আগের ইসম যদি পেশ থাকে তা পরের ইসমও পেশ হবে, আগের ইসম যদি জবর থাকে পরের ইসমও জবর হবে, অর্থাৎ আমলবিহীন হরফ।
এগুলো উদাহরণ দেখলে আরও বিষয়টি পরিষ্কার হবে। দেখুন 1 নম্বর ওয়া এবং 2 নম্বর ফা অতঃপর, 3 নম্বর সুম্মা অতঃপর। ফা মানেও অতঃপর, সুম্মা মানে অতঃপর, কিন্তু একটা দেরিতে আর একটা হলো দ্রুত বুঝাবে। 4 নম্বর দেখুন হাত্তা পর্যন্ত। 5 নম্বর ইম্মা হয়তোবা। 6 নম্বর আও অথবা। 7 নম্বর আম বা বা অথবা। 8 নম্বর লা। 9 নম্বর বাল বরং। 10 নম্বর লাকিন। এর আগে আমরা পড়েছি লাকিন না, কিন্তু এটা হলো লাকিন। লাকিন না হরফ নাজবিন হিসেবে পড়ছি। প্রথমে দেখি ওয়া দিয়ে। ওয়া, এর আগে আমরা পড়েছি ওয়া হরফ জার হিসেবে, কিন্তু এখানে হলো হরফ আতফিন। একটি পার্টিকেল বিভিন্ন কন্টেস্ট বা পরিবেশে গিয়ে তার পরিচয় বা ব্যবহার চেঞ্জ করে, তারই একটি হলো ওয়া। কখনো হরফ জার আবার কখনো হরফ আতফিন। হরফ আতফিন হিসেবেই কোরআনে কারিমে বেশি ব্যবহৃত। দেখুন ওয়া দিয়ে নাতুলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফেরাউনা বিল হক। এখানে ওয়া মুসা ওয়া ফেরাউনা, মুসার স্ট্যাটাসও যা, ফেরাউনের স্ট্যাটাসও যা, মাঝখানে শুধু ওয়া দিয়ে সংযুক্ত করা হয়েছে। 2 নম্বর দেখুন ফা, ফা সাজাদা আল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। ফার পরে কারকের কোনো চেঞ্জ হয়নি। তারপর 3 নম্বর সুম্মা, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। সুম্মার পরে ইরাবের কোনো পরিবর্তন হয়নি। দুটি ক্রিয়ার মধ্যে সময়গত ব্যবধান বোঝাতে সুম্মা ব্যবহৃত হয়েছে। তারপরে দেখুন হাত্তা, 4 নম্বর ওয়াবতালুল ইয়াতিমা হাত্তা ইজা বালাগুন নিকাহ। এখানেও হাত্তা সংযোগকারী অব্যয় হিসেবে ব্যবহৃত হয়েছে। তারপরে দেখুন 5 নম্বর ইম্মা, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। প্রিয় মহতারাম, একটি বিষয়, সেটা হলো প্রত্যেক একটি উদাহরণে কোরআনুল কারীমের কোন সূরায় কোন আয়াতে এটা এসেছে তা উল্লেখ করা আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এটা ভিন্নভাবে আর বলছি না, কারণ তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। এখানেও ইম্মা সংযোগকারী অব্যয় হিসেবে ব্যবহৃত হয়েছে। পরেরটা দেখুন 6 নম্বর, আও। আও ইউলকা ইলাইহি কানজুন আও তাকুনু লাহু জান্নাতুন ইয়াকুলু মিনহা। এখানেও সংযোগকারী অব্যয় হিসাবে আও এসেছে। পরের 7 নম্বর দেখুন, আম। আম লাহুল বানাতু ওয়া লাকুমুল বানুন। এখানে আম এসেছে বাক্যের বাকি অংশের তুলনা করে দুই পক্ষের মধ্যে। তারপরে দেখুন 8 নম্বর, লা। লা তুবকি ওয়ালা তাজার। তারপরে দেখুন 9 নম্বর, বাল। আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশাউ ওয়ালা ইয়াজলামুনা ফাতিলা। এখানে বাল দ্বারা প্রথম ধারণা বাতিল করে দ্বিতীয় ধারণার প্রাধান্য দেয়। তারপর 10 নম্বর দেখুন, লাকিন। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। এখানে লাকিন ব্যতিক্রম বা সংশোধন বোঝাতে ব্যবহৃত হয়েছে। এই হাফগুলো বোঝার তেমন কিছুই নেই, একটু নজর দিলেই হবে বা একটু মনে রাখলেই হবে যে এগুলো হলো সংযোগকারী অব্যয় বা হরফ আতফ। একটু মনোযোগ দিলেই বিষয়গুলো চিরদিন মনে থাকবে।
প্রিয় মুহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।